ভিউয়ার্স, আমরা রয়েছি পুরাতন ফার্নিচার মার্কেট সেগুনবাগিচাতে এবং আমার সাথে রয়েছে শাহ আলম ভাই। আজকে আমরা দেখাবো কিছু ফার্নিচার আপনাদেরকে, যেমন আজকে কিছু সোফার কালেকশন দেখাবো। যদি বলে রাখি, এখান থেকে মাত্র ৩০০০ টাকায়, মানে ২৯০০ টাকায়, ২৯৯৯ টাকায় আপনার সোফা পেয়ে যাবেন। এত কমে সোফা দিচ্ছে কিন্তু শুধুমাত্র শাহ আলম ভাই, ঠিক আছে, মায়ের মমতা থেকে নাকি ভাই?
জি জি জি, মায়ের মতো।
তো শাহ আলম ভাই আমার সাথে কিন্তু রয়েছে। শাহ আলম ভাই, এত কমে কিভাবে আপনারা সোফার কালেকশন দিচ্ছেন ভাই কোন তো?
জি, এগুলো আমার শোরুমের মাল অকশনে কিনা তো, এইখানে আমরা কমে দিতে পারি।
আচ্ছা, এজন্য কমে দিতে পারেন।
জি জি
তো শাহ আলম ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা মাত্র ২৯৯৯ টাকায় সোফা পেয়ে যাবেন।
জি
তো আজকে আমরা একে একে সোফা দেখাবো, ডিভান দেখাবো।
জি।
ফার্স্টে কি দিয়ে শুরু করবো শাহ আলম ভাই?
ফার্স্টে শুরু করবো আজকে ডিভান দিয়া,
ডিভান দিয়ে শুরু করবো আজকে। ওকে, শুরু করি।
কারণ সামনে ঈদ তো, মানুষ বিয়ে শাদী করবো, ডিভানের প্রয়োজন হইব।
আচ্ছা, তাহলে ডিভান দিয়ে ফার্স্টে শুরু করি। দেখতে পাচ্ছি চমৎকার একটা ডিভান রয়েছে ভাইদের এখানে, এটা কিন্তু খুব সুন্দর।
জি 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 জি। হ্যাঁ, এটা অনেক গর্জিয়াস ডিমান্ড।
আচ্ছা, তিনজন বসা যাবে।
এটা তিনজন বসতে পারবো, একজন ঘুমাইতে পারবো।
হুম হুম,
এটা অনেক গর্জিয়াস ডিমান্ড। ডিমান্ড আরো আমাদের আরো কালেকশন আছে, কিন্তু এটা একটু গর্জিয়াস।
অনেক গর্জিয়াস একটা ডিভান দেখেন। আচ্ছা, এটা একটু গর্জিয়াসের মধ্যে পড়েছে।
জি জি, হ্যাঁ, এটা কাপড় ভেলভেট কাপড়।
ওকে, ভেলভেট কাপড়ের মধ্যে।
জি,
আচ্ছা, প্রাইস কেমন ভাই?
এটা তো আমরা 17,000 টাকা চাইতেছি, কিন্তু আপনার অনেকদিন পরে আসছেন, এই 3,000 টাকা ডিসকাউন্ট দিব, 14,000 টাকা।
জি, ১৪,০০০ টাকা, ৩,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ১৪,০০০ টাকায় এটা নিতে পারবেন।
জি জি। হুম।
আচ্ছা শাহ আলম ভাই, তারপর কি আছে?
তারপরে একটা কফি টেবিল আছে, গ্লাস আছে ভাই, গ্লাসটা সাইডে রাখছি।
কফি টেবিলের উপরে গ্লাস কই ভাই? আচ্ছা, গ্লাসটা সাইডে রেখেছে, গ্লাসটা দিয়ে দিবে। একটা এমএম একটা গ্লাস থাকবে গোল, সাথে চারটা টুল আছে।
জি জি জি
আচ্ছা, চমৎকার একটা centre table, centre table, tea table যেটাই বলেন আপনারা।
জি। ওই কফি টেবিল আর কি।
আচ্ছা, কফি টেবিল কেমন প্রাইস এটা?
জি, এটা 12,000 টাকা ফাইনাল 10 রাখা যাবে, 2,000 ডিসকাউন্ট দিয়ে।
১২,০০০ টাকা, ফাইনালি ১০,০০০ টাকা রাখা হবে ২,০০০ ডিসকাউন্ট দিয়ে।
জি, আমরা গদি সোফা লয় কিছু কাঠের সোফা সিম্পল, মানে কাঠ ভালো।
ওকে, তারপরে ভাইয়া? আচ্ছা, কাঠ ভালো,
এটা অনেক লোক ভারমাটিক বলে, কিন্তু এটা অরিজিনাল চিটাগং টিক।
অরিজিনাল চিটাগাং টিক। ওকে, খুবই সুন্দর।
জি হ্যাঁ, এটা 2 2 1 5 সিট।
2 2 1 5 সিট, কেমন প্রাইস?
জি, এটা প্রাইস তো আমরা চাইতেছি 27,000 টাকা।
২৭,০০০ টাকা।
হ্যাঁ, একটা টেবিল, দুইটা টু একটা ওয়ান, 5 সিট মোট।
আচ্ছা আচ্ছা, ২৭,০০০ টাকা,
জি, 2,000 ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা করে দেওয়া যাবে এটা।
২৫,০০০ টাকা করে দেওয়া যাবে।
জি হ্যাঁ, এটা সোফার সাথেই।
ওকে, তারপরে ভাইয়া সেন্টার টেবিল দেখতে পাচ্ছি আছে এখানে সোফার সাথেই। ওকে, একটা কর্নার সোফা, যেটা হচ্ছে 6 5 সিটের না?
হ্যাঁ, এটা হলো কর্নার সোফা। হ্যাঁ, অনেক মানুষ, হ্যাঁ 5 সিট, অনেক মানুষ কর্নার সোফা চায় যে ভাই কর্নার সোফা আছে কিনা।
আচ্ছা, চমৎকার একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ জি, 2 2 1 5 সিট।
2 2 1 5 সিট, আর সাইডে দুইটা টুল আছে।
জি, এটা যদিও 5 জনের হয়, বসতে পারবো 7 জন।
জি ভাইয়া, 5 জনের যদিও বসতে পারবে কিন্তু 7 জন।
জি, এই যে দুই পাশে দুইটা মোড়া আছে, দুইটা।
আচ্ছা, দুই পাশে দুইটা চমৎকার মোড়া দেওয়া আছে, অনেক গর্জিয়াস একটা জিনিস, নিতে পারবেন আপনারা চাইলে।
হ্যাঁ, এটা অনেক গর্জিয়াস কর্নার সোফাটা। হ্যাঁ জি, এটা কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস তো 45, কিন্তু জি আমরা একটু ডিসকাউন্ট দিয়া 7,000 টাকা ডিসকাউন্ট করে দিব।
৪৫,০০০। জি, ৭,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, দাম ৩৮,০০০ টাকা।
জি, 38,000 টাকা। জি
৪৫ থেকে মাত্র ৩৮,০০০ টাকায় নিতে পারবেন নাকি?
জি। হুম।
আচ্ছা, তারপরে ভাইয়া কি আছে?
তারপরে এখানে আছে ডাইনিং।
একটা চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন, এই যে দেখেন শাটার মডেল, শাটার মডেল নাকি?
এগুলো আমার ভাইরাল ডাইনিং, এটা ভাইরাল ডাইনিং। জি, এটা সবসময় চলে।
জি, অরিজিনাল সেগুন কাঠ, এই যে দেখেন 100% অরিজিনাল সেগুন কাঠ।
এটা অরিজিনাল কাঠ, এই দেখেন কাঠের ফাইবার, কাঠের ফাইবার দেখবেন, যেন এখানে ফাইবার দেখবেন।
ওকে, 6 চেয়ারের।
হ্যাঁ, এটা 6 চেয়ারের, এটা পায়রা 4 চেয়ার, 3 5 গ্লাস।
ওকে, 4 4। ওকে ওকে, খুবই সুন্দর।
জি।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস তো ভাই 25, কিন্তু হ্যাঁ 1000 ডিসকাউন্ট দেওয়া 24,000 টাকা ফাইনাল।
25,000 টাকা, 1000 ডিসকাউন্ট থাকবে, 24,000-এ নিতে পারবেন।
জি।
ওকে, তারপরে ভাইয়া হুম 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 24-এ নিতে পারবেন।
আর এটা ওইটার এটা সেম প্রাইস। হ্যাঁ, কিন্তু এটা নতুন মডেল, পায়ারা নতুন মডেল,
পায়রা দেখেন কত সুন্দর।
এগুলো নতুন মডেল আসছে।
ওকে জি,
হ্যাঁ, ওইটার এটা সেম রেট 24,000 টাকা ডিসকাউন্ট দিয়া।
24,000 টাকায় নিতে পারবেন। আচ্ছা, তারপর কি আছে ভাই?
আবার এখানে একটা সোফা আছে।
এখানে একটা সোফা আছে দেখেন, জি, শর্ট সোফা 2 2 1, এটার সাথে একটা সেন্টার টেবিল থাকবে।
জি, ওই যে শর্ট সোফা বলে 2 2 1। একটা সেন্টার টেবিল, এটা প্রাইস 17,000 টাকা।
কত প্রাইস? 17,000 টাকা।
জি।
ওকে, খুব সুন্দর। ওকে, তারপরে কি আছে ভাই? এইদিকে দেখি আমরা
এনে আছে একটা semi Victoria dining।
Semi Victoria dining. ওকে,
হ্যাঁ, 3-5 গ্লাস এটা।
3x5 glass, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন,
জি, সেমি ভিক্টোরিয়া, দেন পায়া 6 6 পায়া, মাত্র 26,000 টাকা।
6 6 পায়া। ওকে, মাত্র 26,000 টাকা পেয়ে যাবেন আপনারা, 26,000 টাকা only for.
জি। হ্যাঁ, ওটা অরিজিনাল সেগুন কাঠ, লাভ model dining।
Love model dining, original সেগুন কাঠ দিয়ে করা।
এই যে একটা ডেলিভারি হইতাছে সেম মাল,
এই যে দেখেন, এই যে একটা ডেলিভারি, এটার কাজ চলতেছে অলরেডি, ডেলিভারি হবে, হ্যাঁ, বার্নিশের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এনে কাজ। হ্যাঁ, এই যে আরেকটা, এই পায়াটা এটার। আর এই যে একটা ভিক্টোরিয়া সোফা আছে 3 2 1 6 সিট।
একটা ভিক্টোরিয়া সোফা 3 2 1, চমৎকার, এটা নিতে পারবেন 6 সিটার।
জি জি,
এটা কত প্রাইস?
এটা প্রাইস 38,000 টাকা।
38,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট দিব 3,000, 35।
আচ্ছা, তারপরে ভাইয়া এটাও 35, সেম থাকবে প্রাইস।
এটাও 35, সেম প্রাইস। জি
ওকে, এই যে একটা কর্নার সোফা, এটাও 5 সিটার, 5 সিটার।
জি। হ্যাঁ, এটা আরেকটা মডেল, আরেকটা মডেল। হ্যাঁ,
ভাই এগুলা তো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিবেন কোন?
এটা গুণ গ্যারান্টি পাইবো 20 বছর।
আচ্ছা, গুণের গ্যারান্টি 20 বছর।
জি,
আর এই যে ফোমের গ্যারান্টি কতদিন?
10 বছর।
10 বছর ফোমের গ্যারান্টি।
জি,
দেখেন এটাও সেগুন কাঠের সাইড দিয়ে করা।
এটা নতুন মডেল, এটা আমার আগে ছিল না, নতুন মডেল ঢুকছে।
আচ্ছা, কত প্রাইস?
এটাও 38,000 টাকা, ডিসকাউন্ট মেশিন 38,000 টাকা এটা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 38,000 টাকার মধ্যে এটা নিতে পারবেন, খুবই সুন্দর।
জি জি। হ্যাঁ, আবার এই যে একটা টেবিল আছে, এটার উপরে গ্লাস হবে, এটা বলে সানগ্লাস টেবিল।
আচ্ছা, সানগ্লাস টেবিল, ওকে,
জি, এটা 8,000 টাকা দিয়ে 6,000 টাকা, 2,000 ডিসকাউন্ট।
8,000 টাকা প্রাইস, এখন মাত্র 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 6,000 টাকা।
জি বা এনআরকা ডিমান্ড আছে।
এই যে একটা ডিভান দেখেন, এই ডিভানগুলো যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন ভাইদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফাইনাল 12,000 টাকা।
এই যে একটা চমৎকার ডিভান আছে, ফাইনাল নিতে পারবেন 12,000 টাকা দিয়ে এই ডিভানটা নিতে পারবেন আপনারা, 12,000 টাকা ডিভান পেয়ে যাবেন।
জি জি। ভাই এখন আরেকটা জিনিস দেওয়া হয়, ওই যে মানুষ কয় গায়ে হলুদ, ইভেন্টের পার্টি পার্টি, এখন তো যুগ চেঞ্জ, আগের যুগ নাই।
জি ভাই, গায়ে হলুদ, বিভিন্ন পার্টি। আচ্ছা, রাইট, হুম হুম,
এখন মানুষ ক্রিয়া করে, এটা হলো ডিভান।
ডিভান, পার্টি ডিভান, ওকে।
হ্যাঁ, পার্টি ডিভান। হ্যাঁ, মানে জামাই মাঝখানে বইব আর শালা শালি দুই সাইডে বসবে।
আচ্ছা, সাইডে বইবো নাকি?
জি, তিনজন।
আচ্ছা ঠিক আছে। তো এটা প্রাইস কেমন ভাই?
এটা তো ভাই আগে অনেক বেশিতে দিচ্ছি, এখন ফাইনাল 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা
অনেক ডিভানের মাঝখানে পায়া থাকে না, এটা যদি জাম্পিংয়ে করে ভাঙতে পারবো না।
আচ্ছা, এটার পায়ে আছে, তার মানে এটাতে যেহেতু 2-3 জন একদম সমানে বসবেন, অসুবিধা নেই, বসতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, অনায়াসে, কোনো সমস্যা নেই আল্লাহর মধ্যে। এটা আর্টিফিশিয়াল লেদার, যে এটা ফুল গোল্ডেন কালার করা।
আর্টিফিশিয়াল লেদার করা এটা, হ্যাঁ, গোল্ডেন কালারের করা। ওকে, তারপর এই সাইডে দেখেন আরো আছে, আমরা বাইরে গিয়ে দেখাই, চলেন চলেন আমরা বাইরে যাই, বাইরে গিয়ে দেখাই।
হ্যাঁ ভাই, এখানে একটা খাট আছে আমার ছোট, 5 5 7।
আচ্ছা, একটা খাট আছে 5 ফিট বাই 7 ফিট, এটাও একটু দেখে যাই যাওয়ার সময়, এটাও খুব সুন্দর।
জি হ্যাঁ, এটা দেখে দেন। হ্যাঁ, এটা 17,000 টাকা।
প্রাইস কত ভাই?
এটা 3 ইঞ্চি গাড়ি, হাই সার্ভিস একদম ফ্রেশ।
17,000 টাকা, 3 ইঞ্চি গাড়ি। ওকে, আচ্ছা, 17,000 টাকা পেয়ে যাবেন।
জি, টেবিল, জি নতুন টি টেবিল, নতুন কালেকশন, নতুন টি টেবিল।
নতুন টি টেবিল রয়েছে ভাইদের এখানে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নতুন কালেকশনের টি টেবিল চলে আসে শাহ আলম ভাইয়ের কাছে।
জি অনেক কাস্টমার বলে যে ভাই আগের মালই দেখান, কিন্তু আমাদের মাল তো কালেকশন বেশি থাকে, 200 পিস 300 পিস মাল থাকে, এটা তো অত তাড়াতাড়ি সেল হয় না।
জি জি, মাল থাকে অল the time. জি জি,
তো এখন নতুন কিছু টি টেবিল ঢুকছে, যে রাউন্ড শেপ, গোল গোল, হ্যাঁ খুব গর্জিয়াস সেগুন কাঠ, এটা 20 বছর গুণ দিল চেঞ্জ।
টি টেবিল আছে রাউন্ড শেপের, খুবই সুন্দর, এটা খুবই গর্জিয়াস। ওকে, আচ্ছা আচ্ছা, 20 বছর গুনে দলে চেঞ্জ।
জি এটা প্রাইস তো ভাই 8,000 টাকা, এটা 1500 টাকা ডিসকাউন্ট দেবো, 6,500,
প্রাইস কত ভাই এটার? 8,000 টাকা প্রাইস, 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 6,500 টাকায় নিতে পারবেন আপনারা।
6.5। হ্যাঁ ভাই ওই যে ভিতরে আপনি কফি টেবিল দিয়েছিলেন যে গ্লাস কো, এই যে গ্লাস, এই যে কফি টেবিল, আর একটা কালার, এটা ফাইনাল রেট 10।
ওকে, কফি টেবিল, হ্যাঁ আচ্ছা, কত? 10,000 টাকা ফাইনাল রেট।
জি জি আবার এখানে একটা সোফা আছে ভাই 2 2 1, হ্যাঁ হ্যাঁ রাউন্ড শেপ।
কফি টেবিল 10,000 টাকা নিতে পারবেন। আচ্ছা, 2 2 1-এর একটা সোফা আছে দেখেন, রাউন্ড শেপের, খুবই সুন্দর।
জি হ্যাঁ এটা এখন আমরা রেট কমাই দিছি, এটা 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
কত ভাই? 20,000 টাকায় 2 2 1 রাউন্ড শেপের সোফা কিন্তু আপনারা নিতে পারবেন।
আবার এই যে রিং মডেল, কেউ গোলাপ মডেল বলে,
আচ্ছা, রিং মডেল অথবা গোলাপ মডেল যেটাই বলেন না কেন, এটা ভাইরাল সোফা ভাইয়ের কাছে আছে।
এটা আমাদের ভাইরাল সোফা, ভাইরাল সোফা এটা। জি
অর্ধেকের কম দামে, মাত্র ভাইয়ের কাছ থেকে মাত্র 3,000 টাকা সোফা পাওয়া যায়।
জি জি পাওয়া যায়, স্টকে আছে ভাই।
এখন হয়তো বা স্টকে নাই হয়তো বা।
আরেকটা গোডাউনে মাল আছে, কালকে মাল অনেক মাল বেরিয়েছে কালকে, আজকে রাত্রে ঢুকবে আবার মাল।
আচ্ছা, মানে দেওয়া যাবে নাকি? আবার মাল ঢুকে যাবে,
উনি ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবি দিয়ে পারবো, মালের সমস্যা নেই।
ছবি দিয়ে দেবে। মাত্র 3,000 টাকা ভাইয়ের কাছে সোফা পাবেন।
আর এই যে এই সোফাটা, এটা গোলাপ বা রিং সোফা বলে সবাই, 2 2 1, এটা মাত্র 29,000 টাকা।
জি, এই রিং সোফা কি 2 2 1? 29,000 টাকা পেয়ে যাবেন 2 2 1।
জি আর এই যে একটা আছে ভিক্টোরিয়া,
আচ্ছা ঠিক আছে, তারপরে এই যে একটা আছে দেখেন, এটা একটা সুন্দর ভিক্টোরিয়া 3 2 1।
ভিক্টোরিয়া এটা হলো 3 2 1, 6 সিট, এটা ফাইনাল রেট 35।
আচ্ছা, 6 সিটার, 35,000 টাকা ফাইনাল রেট, 35,000 টাকা পেয়ে যাবেন।
জি এই যে আরেকটা সোফা আছে ভাই 2 2 1, এটাও রেট কমাই দিয়েছি এখন আমরা মাত্র 20,000 টাকা।
এইটা একটা দেখেন খুব সুন্দর 2 2 1। কত ভাই? শালম ভাই মাত্র 20,000।
ভাই আগে তো মানে টেলিফোন ইউজ করতে, এখন টেলিফোন নাই, কিন্তু আমরা সোফার ভিতরে টেলিফোন নিয়ে আসছি।
জি জি, সোফার ভিতর টেলিফোন, টেলিফোন model.
এটা telephone Sofa, telephone sofa এটার নাম।
আচ্ছা, টেলিফোন সোফা, টেলিফোন মডেলের।
জি আর ওই যে ভিতরে টেবিল দিয়েছিলাম গ্লাস, সানগ্লাস, জি এটা 6,000 টাকা ফাইনাল রেট।
ওকে, জি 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 জি, সানগ্লাস মডেলের 6,000 টাকা ফাইনাল রেট। ওকে, এই যে সেই শাটার মডেল ভাইনাল
আর এই যে ভাইরাল ডাইনিংটা, হ্যাঁ ফাইনাল 24,000 টাকা।
দেখতে পাচ্ছেন, ফাইনাল 24,000 টাকা রাখা যাবে।
জি বাইরে,
আচ্ছা ঠিক আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন সোফা, ভিক্টোরিয়া সোফা।
হ্যাঁ ভাই এটা, হ্যাঁ এটা ভিক্টোরিয়া সোফা,
আচ্ছা, ভিক্টোরিয়া সোফা নিতে পারবেন আপনারা। কেমন প্রাইস ভাই?
এটা 38,000 দিয়ে 35,000 টাকা।
38,000 টাকা তো এখন মাত্র 35,000 নিতে পারবেন, ঠিক আছে, ডিসকাউন্ট।
হ্যাঁ জি আর খাট আছে ভাই, খাট বিভিন্ন মডেলের আছে।
ভাই খাট তো এখানে অনেক খাট আছে ভাই আপনাদের এখানে।
হ্যাঁ উনি ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা মালের ছবি দেবো, গোডাউনে মাল আছে, খাট চাইলে খাট নিতে পারবো, সমস্যা নেই।
জি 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 জি, খাট নিতে পারবেন। খাটের প্রাইস জান কত থেকে কত?
খাটের প্রাইস 18-তে ধরে 25, 30, 40ও আছে
সর্বনিম্ন কত আপনার কাছে শুরু? 18,000 টাকা থেকে ধরে 25, 30, 35, 40 হাজার টাকার মধ্যে খাট আপনারা পেয়ে যাচ্ছেন।
খাট আছে। হ্যাঁ জি জি জি
যেহেতু গরমের দিন ভিউয়ার্স, আসলে ভিডিও করাও আসলে কষ্টকর নাকি ভাই?
জি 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 ভাই এলাকা শহরে সারলাম।
শর্টকাটে আমরা বলে দিলাম। তো শালম ভাই, আপনাদের এখানে অ্যাড্রেসটা একটু বলেন।
জি অ্যাড্রেসটা উনি যদি মেট্রো রেলে আসে, প্রেস ক্লাব নাইমা, প্রেস ক্লাবে বারডেম টু মেডিকেল, মেডিকেলের পরে বাদগড় হোটেল, বাদগড় হোটেলের লগে আমাদের দোকান 3/4 মায়ের মমতা ফার্নিচার।
জি জি, ভাতঘর হোটেল। আচ্ছা, আর যদি কুরিয়ারে নিতে চাই ভাই?
কুরিয়ারে নিতে চাইলে সোফা টোফায় গেলে আমার গাড়ি ভাড়া অ্যাডভান্স করবো, বাকি টাকা ওনার কুরিয়ার অফিস যেখানে আছে ওখানে আমরা দিতে পারবো, উনি টাকা দিয়ে আমরা রিসিভ করা লাগবো।
জি জি জি, আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি অবশ্যই কিন্তু ভাইয়াদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।